আজ হচ্ছে বোনের মেহেন্দি। মেহেন্দিতে কী কী করলাম সেটা তোমরা দেখতে থাকো, প্রচুর মজা করেছি।
কেমন করছিল যেন
দিদি, আমাকে কি লক্ষ্মী লাগছে দিদি? অদ্ভুত,
ও তো লিটার এত হাত পা ছোড়াছুড়ি করে, একটু চুপ করে বসতে চায় না। ওই মেহেন্দি করাটা আমাদের জন্য খুব চাপের ব্যাপার হয়ে যায়।
খুব চাপের ব্যাপার হয়েছে খুব সত্যি। দু মিনিট দাঁড়া না চুপ করে, আমি তো একটা কাজ করছি বল।
দুটো খাচ্ছ। আসলে বড় বোন এত ছটফট করে কি ওর মেহেন্দিটা করাই যায় না, তোমরা বিশ্বাস করবে না গাইস। হ্যাঁ
দু মিনিট বস না চুপ করে দিদি, তোরই তো লেট হচ্ছে বল।
ঠিক আছে, ঠিক হ্যাঁ।
এই জন্যই বলে হয়তো যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। আমরা সবাই নাচছি, আর যার বিয়ে সে দেখো এখানে কিভাবে হাই তুলে বেড়াচ্ছে।
কি কিটা? আচ্ছা আচ্ছা, ঘোর ঘোর ঘোর, আবার ঘোর, আবার ঘোর। আয় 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 আয়।
না না, আমি আমি মেকআপ করিনি কিছু না, আমি কেমন অড লাগছে।
এই এদিকে আয় সবিতা, কোথায় চলে গেছে ওখানে?
মোটামুটি এখানে ফটো সেশন তো শেষ হয়ে গেছে, ফটো তোলা আমাদের যে ওর সাথে ফটো তোলা ছিল এগুলো শেষ হয়েছে। এবার আমরা হচ্ছে মেন করতে যাব, সেটা হচ্ছে ডান্সে। Because আমাদেরকে প্রচুর ডান্স করতে হবে, বোনের বিয়ে প্রচুর এনজয় করতে হবে। আমরা ভেবেই নিয়েছিলাম সবাই মিলে প্রচুর নাচ করবো, কিন্তু লাস্টে দেখলাম সবাই ল্যাদ খাচ্ছিলো, সবাইকে ডেকে ডেকে এনে নাচাতে হচ্ছিলো। তো যাই হোক, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আমি আরেকটা বোনকে ধরে নিয়ে তিং তিং করে নাচতে আরম্ভ করে দিয়েছি, আর এক এক করে সবাইকে টানছি নাচার জন্য, কারণ কেউ উঠছে না, সবাই ল্যাদ খাচ্ছে। মানে সবাই কী বলবো আর ল্যাদখোর হয়ে গেছিলো পুরো বিয়ের সময়। তাই এক একজনকে করে ডাকছি আর এরকম করে নাচাচ্ছি।
এই নাচ না একটু, যা না।
সরে যা, একটু দূরে গিয়ে, একটু দূরে গিয়ে এদিকে মুখ করে।
पार्टी शुरू हुई है। हुई है। Take it six in the morning. जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे बखरे ना दिखाए, शर्म कर दे बाय बाय, माइकल जैक्सन वाले दो तीन। हुई है।
লাইফে আমার টুম্পা
এদিকে ঘুরে নাচ।
আমি মায়ের বলছি আর খৈনি খাবো না।